आपने दोनों ये सारों टेकन आपने टेकन ऐसे टेकन तारा आमर का दोस्त है जो फिर चुटी तारा देखा नहीं देखा न तारा जूप के तारा ऐ क्या तो आमर आए पिक्सर वही जी सर নিচে দাঁড়াতে পারে গাছের উপরে কেন বড়া ঠিক করছিল ওখানে পিছনে বোরকা ঠিক করতে গাছের উপরে উঠছিল কেন জালের উপরে স্যার এইভাবে স্বীকার করে না বল

কিভাবে কি সম্পর্কে কি বল আসলে কি ওয়াইফ তুই হ্যাঁ তো না আমরা তো বুঝতে পারছি কি হয় হ্যাঁ কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত হ্যাঁ কি নারী বাজার নাকি মাদক

मुला मुझे दाढ़ी आसी नहीं है सर भाई ए मुला मुझे दाढ़ी थाको कौन सुन कौन देखिए देखिए आदि घर आदि घर सार देखिए देखिए येখানে कीटा बदलो सारा हमारे पास कुछ नहीं सर बोलिए सर हम देख सर हम दे छड़ी दो सर सर की येटा एटा मादो फेंसरी दे दे धर तो एटा नहीं नहीं तो आके तो नहीं येजु नहीं ये देखिए देखिए वोटा

আর কি আর কি আছে বল স্যার সবই আছে সবই হ্যাঁ সব জায়গায় চেক করতে হবে স্যার আর কিছু নেই আর কিছু নেই স্যার হাত জুগার হাত জুগার হাত জুগার স্যার আর কিছু নাই তো মনে হচ্ছে আর কিছু তো নাই ওই আর কিছু আর কিছু নেই না স্যার না স্যার এই ভালো করে সার্চ করে না কেন ওরা সব ওই জামারা কই ওসু গঞ্জি ওসু কই দেখেন তো বাল চেক করো তুমি কি চেক করো তুমি